2 নং ওয়ার্ড উত্তর কৌশল্যা ইউনিট কর্তৃক আয়োজিত আজকে পবিত্র রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণে উপস্থিত সম্মানিত মেহমান বারাকাত। শুরুতে সে মহান মনিবে তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যার একান্ত দয়ার বদৌলতে এই পবিত্র রমজান মাসে পড়ন্ত বেলায় আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। তার জন্য সবাই শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকরিয়া, লাখো কোটি দুরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দুরুদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আত্মার মাগফিরাত কামনা করছি সেই সকল মধ্যে মুজাহিদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি এবং স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার ফিরিয়ে পেয়েছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে প্রোগ্রামের শুরুতে কোরআনুল হাকিম থেকে তেলাওয়াত করবেন ভাই মোহাম্মদ মাওলানা কদম রসুল।
أعوذ بالله الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
নাম
صدق الله العظيم.
আজ বাংলাদেশ জামাতে ইসলামী ১ নং সিন্দুরপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড বড়বাড়ি ইউনিট কর্তৃক আয়োজিত, উত্তর কৌশল্যা ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার উপহার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বা পরিচালক, এলাকার বিশিষ্ট গুণীজন, মুরব্বীগণ এবং মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করছি, যিনি আমাদেরকে দীর্ঘ বছর পর এই উন্মুক্ত পরিবেশে আমাদের ভাইদের পাশে দাঁড়ানোর, বোনদের পাশে দাঁড়ানোর একটা সুবর্ণ সুযোগ যে আল্লাহ করে দিয়েছেন, সে আল্লাহর নিকট আমরা শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আত্মার মাগফিরাত কামনা করছি। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আজ পর্যন্ত, বিশেষ করে গত ৫ই আগস্ট ছাত্র জনতার শাহাদাতের মধ্য দিয়ে একটা সুন্দর পরিবেশ এসেছে, সে সমস্ত ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনা করছি। যে সমস্ত ভাইয়েরা এখনও সারা দেশে পঙ্গুত্ব অবস্থায় চিকিৎসাধীন আছেন, হাসপাতালে আছেন, বাসা বাড়িতে চিকিৎসা নিচ্ছেন, দেহের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, আমরা তাদের সুস্থতা কামনা করছি। ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা সকল ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি রহম রাজি করুন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামী একটি জনকল্যাণকর রাষ্ট্র, একটি জনকল্যাণকর রাষ্ট্র কায়েমের জন্য গণমানুষের কাছে তাদের দাওয়াত নিয়ে যাচ্ছে। আপনারা জানেন বিগত সময়গুলোতেও এই উত্তর কৌশল্যা ইউনিট বিভিন্ন ক্লাবের নামে, সমিতির নামে, ফুলকলি নামে, বিভিন্ন সংস্থার নামে আপনাদের মাঝে এরকম সামগ্রী নিয়ে গিয়েছিল। এই লোকগুলো তাদের নিজের পকেটের টাকা, বাইরের পকেটের টাকা একসাথ করে আপনাদের সুখে দুঃখে সবসময় থাকার জন্য চেষ্টা করেছেন। আর এই চেষ্টাটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের একটি চেষ্টা। তিনি সবসময় এরকম মানুষের, অসহায় মানুষের পাশে যেতেন, মানুষের সুখে দুঃখে, মানুষের বিপদে আপদে সবসময় মানুষের পাশে যেতেন, নির্দ্বিধায়ভাবে, কোনো সংকোচন ছাড়া, কোনো বিনিময় ছাড়া নিজের দায়িত্ব থেকে তারা যেতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, আপনারা জানেন, তিনি রাত্রে অন্ধকারে পা পা করে মানুষের ধারে ধারে গিয়ে মানুষের সুখ দুঃখ জানতেন এবং এই সুখ দুঃখগুলো শেয়ার করার জন্য উনি সর্বাত্মক চেষ্টা করেছেন। সম্মানিত উপস্থিতি, তার ধারাবাহিকতায় আমরা সেই নবী রাসূলদের আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূল সাল্লাল্লাহু বলেছেন ওলামারা হচ্ছেন রাসূলদের অনুসারী। আমরা সেই রাসূলদের রেখে যাওয়া সমস্ত কাজগুলো, রাসূলের রেখে যাওয়া সুন্নতের উপরে আমরা মানুষের পাশে সর্বাত্মকভাবে পাশে থাকার জন্য আমরা চেষ্টা করি। বাংলাদেশ জামাতে ইসলামী বিগত আমলে, বিশেষ করে গত 5ই আগস্টের পর থেকে সারা দেশব্যাপী প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সময়ে সুস্থতা অসুস্থতা, সুখে দুঃখে, বন্যায়, আগুনে, অ্যাক্সিডেন্ট, যত রকমের দুর্ঘটনা সুখ দুঃখ আছে সকলের আগে জামাত ইসলামী সেখানে মানুষের সাহায্যের হাত দিয়ে পৌঁছে যায়। আমরা আপনাদেরকে আহ্বান করব, আপনারা যদি সেই রকম সুযোগ আমাদের করে দেন, আপনারা যদি সেইভাবে আমাদেরকে এরকম এই যে সমস্ত যুবকেরা এই কাজগুলো করতেছেন, এই যুবকেরা কি আপনাদের কোনো টাকা নিচ্ছে, কোনো বিনিময় নিচ্ছে, কোনো রকম কমিশন চাচ্ছে? আপনারা জানেন বিগত আমলে এরকম কিছু পেতে হলে কিছু দিতে হইতো, হইতো না? সাহেব নিজের পকেট থেকে পাক, পাড়া মহল্লা থেকে পাক, পরিষদের অংশ থেকে পাক, কিন্তু সেখানে কিছু না কিছু দিতে হতো। কিন্তু জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই কাজগুলো করার সময় কারো থেকে আপনাদের কোনো 10 টাকা ভাড়া নিচ্ছে, কোনো খরচ নিয়েছে? নেয় নাই, নিবে না। তাহলে তারা তাদের থেকে আপনাদের প্রতি সদয় হয়ে যে কাজগুলো করে যাচ্ছেন, এই জাতীয় লোকগুলো যদি প্রশাসনের বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন অফিসে তারা যদি এরকম বসার সুযোগ পায় আর তারা যদি এ বসে, তাহলে এই দেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করবে তারা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা কি চান না এই সমস্ত লোকগুলো সে সমস্ত জায়গাতে যান? তাহলে আপনাদের প্রতি আমাদের দাওয়াত থাকবে, এই রমজান মাস পবিত্র ইবাদতের মাস, আমরা রমজান পালন করতেছি, রোজা রাখছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তার পাশাপাশি নামাজ যে কোরআনে ফরজ করেছেন, রোজা যে কোরআনে ফরজ করেছেন, সেই কোরআনে কিন্তু পর্দা, নারীদের জন্য পর্দা ফরজ করেছেন। কি করেছেন? পর্দাও ফরজ করেছেন। আমি আমার মা বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, আমরা নিজেরা পর্দা করব, নিজেদের মেয়েগুলোকে পর্দা করব, নিজেদের পুত্র বধূগুলোকে পর্দা করব এবং পর্দা থেকে ইসলামের সকল হুকুম হাকামগুলো আমরা মেনে চলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাষ্ট্রীয় কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করব, সাংগঠনিক কাজে নিজেদেরকে নিয়োজিত করব, দলীয় কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করব। আপনারা যারা এখানে আজকে আসছেন, কথা বলবেন না, আপনারা যারা আজকে এখানে আসছেন, আপনারা কি পারবেন না আপনাদের মতো আরো যারা মা বোন রয়েছে তাদের কাছে দাওয়াতি কাজ করা, তাদেরকে ন্যায়ের কথা বলা, তাদেরকে হকের কথা বলা, তাদেরকে কোরআনের কথা বলা, তাদেরকে পর্দার কথা বলা, বলবেন না? সময় তো মা এবং বোনেরা, আসুন আমরা আপনাদেরকে কষ্ট দিব না, যেহেতু বিকালবেলা রান্না বান্নার সময়, ঘর গোছানোর সময়, আমরা আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে। আমরা সকলেই আল্লাহর এই জমিনে দিন কায়েমের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দেশে যদি কোরআনের শাসন কায়েম হয়, এই দেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, তাহলে নারীরা তাদের অধিকার ফিরে পাবে। নারীর অধিকার নিয়ে আজকে খেল তামাশা চলছে, পুজো খেলা চলছে, নারী অধিকার নামে সেখানে রং তামাশা করছে। আমরা বলতে চাই, নারী অধিকার নামে কোনো খেল তামাশা করতে বাংলাদেশে দেওয়া হবে না। তারা কোরআন সুন্নাহ যেভাবে তাদেরকে অধিকার দিয়েছে, ঠিক জামাত ইসলাম চাচ্ছে নারীদের এরকম অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আপনারা লাঞ্ছিত হবেন না, অপমানিত হবেন না, হেয় প্রতিপন্ন হবেন না, ইজ্জত নষ্ট হবে না। যদি দিন প্রতিষ্ঠা হয়, নারীদের ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, নারীদের অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারীরা তাদের নির্দ্বিধায় এবং নিজেদের সকল জড়তা দূর করে রাত্রে অন্ধকারে 10 ভরি স্বর্ণ অলঙ্কার নিয়ে চলাফেরা করলেও দিন যদি প্রতিষ্ঠা হয়, আপনাকে কেউ চোখ রাঙিয়ে জিজ্ঞাসা করবেন আপনি কোথায় যাচ্ছেন। আপনারা কি এরকম সমাজ চান না?
ইনশাআল্লাহ।
যদি এরকম সমাজ চান, তাহলে আপনাদেরকে দিনের পথে আসতে হবে। আমরা এই দেশের বহু সরকার দেখেছি, দেখেছি না? বহু দলের সরকার দেখেছি, আমরা কি শান্তি দেখেছি?
শান্তি পাইছি? শান্তি পাই নাই। সবসময় আমরা নির্যাতিত হই, সবসময় আমরা ক্ষতিগ্রস্ত হই। আমরা এবার একবার আমরা দিন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীকে আমরা সর্বাত্মভাবে সহযোগিতা করে ন্যায় নীতির নিষ্ঠাবান, বিবেকবান, আকলবান ব্যক্তিদেরকে, তাকওয়াবান, পরেশগার, নামাজি ব্যক্তিদেরকে আমরা বিভিন্ন জায়গায় ইনশাআল্লাহ বসিয়ে দিব। পারবেন আপনারা?
ইনশাআল্লাহ।
যদি আমরা এরকম করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের সমাজ থেকে দুর্নীতি চলে যাবে, আমাদের সমাজ থেকে চুরি ডাকাতি বন্ধ হবে, আমাদের সমাজ থেকে নারী নির্যাতন বন্ধ হবে, আমাদের সমাজ থেকে ইফটিজিং বন্ধ হবে, আমাদের সমাজ থেকে ইয়াবা বন্ধ হবে, আমাদের সমাজ থেকে মদ জুয়া বন্ধ হবে। আপনারা এগুলো চান না? এগুলো চান? আপনাদের সন্তানগুলো এই সমস্তগুলো থেকে দূরে থাকো চান? যদি চান তাহলে কি লাগবে? দিন প্রতিষ্ঠা লাগবে। কি প্রতিষ্ঠা লাগবে? দিন প্রতিষ্ঠা লাগবে। কোরআনের রাজনীতি লাগবে, কোরআন প্রতিষ্ঠা লাগবে, কোরআন সুন্নাহ দিয়ে সমাজ প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। মহিলারা কিন্তু জাতীয় সংসদের সদস্য হতে পারে, মহিলারা মেম্বার হতে পারে, মহিলারা চেয়ারম্যান হতে পারে। তাহলে ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই সংসদ সদস্য যদি ন্যায় নীতির লোক দিতে পারে, যদি শিক্ষা অনুরাগ দিতে পারি, যদি তাকওয়াবান ব্যক্তি দিতে পারি, পরহেজগার ব্যক্তি যদি আমরা নির্বাচিত করতে পারি, তাহলে আমরা আমাদের সকল প্রকার অধিকার ফিরে পাবো ইনশাআল্লাহ। আসুন আমরা আমাদের সবাই সবার জায়গা থেকে, আমরা আমার সবার জায়গা থেকে আমরা নামাজের পাশাপাশি নামাজ পড়ব, রোজা রাখবো, আমরা পর্দা করব এবং আমাদের ছেলে মেয়েগুলো আদর্শ শিক্ষা দিব। সর্বশেষ কোরআন নাজিলের মাস রমজান মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস কিসের মাস? কোরআন নাজিলের মাস। কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের এত সম্মান পেয়েছে। আমরা কোরআন পড়ব, কোরআন বুঝে পড়ব। যে সমস্ত মা বোনেরা আছেন বাংলা পড়তে পারেন, আরবি পড়তে পারেন, আপনারা বাংলা আরবি কোরআন পড়বেন। আপনাদের মেয়েগুলোকে কোরআন পড়তে দিবেন, ছেলেগুলোকে কোরআন শিক্ষা দিবেন, তাদেরকে কোরআন দিয়ে গড়ার জন্য চেষ্টা করবেন। ওই মা সফল মা, যে মা তার সন্তানকে কোরআন হাতে দিয়ে দুনিয়াতে বেঁধে দিতে পারে। ওই মা বাবা সফল বাবা, যে বাবা তার সন্তানকে কোরআন হাদিস দিয়ে শিক্ষা দিয়ে, আদর্শ শিক্ষা দিয়ে, ন্যায় নীতি শিক্ষা দিয়ে, নীতিকতা শিক্ষা দিয়ে, এবং যদি আব্বা আম্মা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরেও সন্তানের এই নেক আমলের কারণে কবর থেকে তার সওয়াব পেতে থাকবে। আপনারা এখন চান না? আসুন আমরা সমাজে ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য একটি ইসলামী রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, জাকাত ভিত্তিক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে জামাত ইসলামী সিন্দুরপুর ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসা যাওয়া কষ্ট পোষণ হবে না, জাস্ট এটা একটা হাদিয়া, এটা একটা উপহার। কি এটা? আপনাদের পাড়া মহল্লা যুবকেরা আপনাদের একটা উপহার আছে। আপনারা ভাইরা ভাই বোনকে যেতে গেলে উপহার নিয়ে যায় না, এটা তো উপহার নিয়ে আসে আপনাদের জন্য, আপনারা উপহার হিসেবে গ্রহণ করবেন। এটা দান, এটা দিয়ে কেউ কাউকে সন্তুষ্ট করতে পারবে না, উপহার হিসেবে গ্রহণ করলে সন্তুষ্ট হবে। ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মহিলা ছবি নিচ্ছে, এটা পেয়ে যেন না আসে।
না আসে দিছেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
জি
না না, হিন্দি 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 আমিরের লগে একটা দিয়ে স্যার।
জি,
এই এনে, এই এনে, এই এনে উমির এনে বেলাল ভাই উমির এনে।
দেখেন, এক মিনিট পরে বলি, এক মিনিট পরে বলি। জি, ওদিকে ওদিকে ওদিকে।
ফেসবুকে দিতে ফেস দিচ্ছে।
জি।
হ্যাঁ, রাশেদ ভাই কই? না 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 না,
এগে থাকি ইন্ডিয়া।
আচ্ছা, আর ছবি উঠালে।